প্রেমের সম্পর্কে জড়িয়েছিল মেয়ে, আর সেই সম্পর্ক মেনে নিতে পারেননি বাবা মা। আর সেই কারণেই প্রেমিকার বাবা মাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল মেয়ের প্রেমিকের বিরুদ্ধে। জখম হয় প্রেমিকা এবং তার দিদিও। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় দিদিরও। ঘটনাটি ঘটেছে শীতলকুচির পশ্চিমপাড়া এলাকায়। মৃত নীলিমা বর্মন শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। তার স্বামী বিমল চন্দ্র বর্মন তৃণমূলের এসসি এসটি ওবিসি সেলের শীতলকুচি ব্লক সভাপতি। শুক্রবার ভোর 4:30 নাগাদ এই ঘটনার পর এলাকায় তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা কেন ঘটেছে সে বিষয়টা এখনও খোলসা করে আমরা বলতে পারছি না। তবে যেভাবে দুষ্কৃতীরা বিমল কুমার বর্মন, আমাদের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, শ্রদ্ধেয় মানুষ, তাকে এবং তার পরিবারকে যেভাবে খুন করা হলো, এটা হাড়হিম করা ঘটনা।
হ্যাঁ জগদীশদা, না না, ওইটা ওই মানে আমাদের এসসি এসটি সেলের সভাপতি বিমল দাস, আর উনিও আমাদের শীতলকুচি পঞ্চায়েতের মেম্বার নীলিমা রায় বর্মন।
এর পেছনে কি রয়েছে পুলিশ অনুসন্ধান করুক।
আজকে ভোরবেলায়
আমরাও চাই দোষীদের চরম শাস্তি হোক।
চার পাঁচজন,
এবং
মানে এই খুনের পিছনে কি রাজনৈতিক কোনো ঘটনা না পারিবারিক বিষয়?
দাঁড়ান আমি এই এক মিনিট পরে বলতেছি আপনাকে।
এখনও কিছু বিষয় বলতে পারছি না কি ঘটনা, তার পেছনে কি রয়েছে। আততায়ীরা ধরা পড়েছে, পুলিশই গোটা বিষয়টা বলতে পারবে। তবে আমরা সাধারণ মানুষের সঙ্গে যেটা কথা বললাম, যে যেভাবে দুষ্কৃতীরা এসে সকালবেলা, একদম ভোরবেলা, ভোরের আলোয়, আজকে শীতল যে হাটও ছিল, এই মুহূর্তে এইভাবে মেরে ফেলে, তাদের পেছনে অন্য কোনো চক্র রয়েছে কিনা সেটা অনুসন্ধান করা অত্যন্ত জরুরি। আমরা এলাকার মানুষকে শান্তি শৃঙ্খলাভাবে থাকতে অনুরোধ করছি এবং দোষীদের চরম শাস্তি চাই, এটাই আমাদেরও দাবি। আমরা পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলছি।
তিনজনকে ধরা হয়েছে, ঠিক আছে, বাকি ভেরিফিকেশন চলছে কি হয়েছে কি হয়নি।
ঘটনাটা কি পারিবারিক বিবাদে না রাজনৈতিক কোনো রহস্য হয়েছে?
এখন কিছু বলা যাবে না, বাট যে ভাবা যাচ্ছে ওটা কি একটা লাভ অ্যাফেয়ার ছিল, ঠিক আছে, এটা ভাবা যাচ্ছে, বাট ক্লিয়ারলি এক্স্যাক্টলি কি আছে ওটা পরে বলবো।
ঘটনাটা কি হলো, চিগড়ে চিগড়ি বাড়িতে, ওদের বাড়িতে চিগড়ে চিগড়ি ভোর 4টের দিকে।
হুম
তা কেউ তো আর বাইরে হয় না, এই আকাশে শব্দ দিয়ে ভয়তের দিনে কেউ বাইরে হইতেছি না সকালবেলা, আমরাও বাইরে হইতেছি না। ঠিক আধা ঘন্টা পর আবার চিগড়ে চিগড়ি, তখন আমি ঘরের দুয়ার খুলে বাইরে হইলাম। বাইরে দেখি চোটাইতেছে, আর একজন দুইজন শুয়ে আছে রক্ত ভাসাভাসি। পরে কি করলাম, আমি পিছন পাকে দৌড়ি দিয়ে ওরে ঘুষি দিয়ে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আমাকেও ছুরি দিয়ে ঢেলছে, পায়ে ঢেলছে, তারপর পায়ে লাগছে, অল্প একটু লাগছে, কাটা গেছে।
হুম।
তারপরে কাঠ দিয়ে আমার হাতে মারছে, হাতে তখন মারলো, তখন আমি অক্ষম, ওরা আর আটক করতে পাইতেছি না। পরে পিছন পাকে যেয়ে আমি ঘুষি দিয়ে ওকে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর তারপর চিকে চিকে লোক একদম জড়ো হলো।
মানে কজন আসছিল ওরা?
এরা ওরা যে কয়জন ছিল ওইটা তো আমি কইতে পাই না।
না, তুমি কজন দেখছো?
মানে কজনকে দেখছো তুমি?
আমি দেখছি দুই তিনজনকে দেখছি,
দিদি।
দুই তিনজনকে নিয়ে আর বাকির কি পালাই গেছে?
বাকিগুলো পালিয়ে গেছে।
মানে।